আমার সাথেই থাকেন, দেখেন কে কি করতেছে রুমের মধ্যে। কি হচ্ছে এগুলা?
হ্যালো, ফটোশুট হচ্ছে, ফটোশুট, তাই না?
হ্যাঁ, কি হচ্ছে? বাবা,
আজকে নায়িকা হচ্ছে আমাদের কি আখিমণি? নাম কি তোমার? ফুল নাম কি? এই আমাকে ভিডিও করো, কে আমাকে ভিডিও করো?
এদিকে তাকাও।
আহারে,
ওয়াও,
ইস।
ভিডিও করবো, ভিডিও।
দেখি তো তোমার পেটটা কিরকম আছে। হেই গাইজ, আপনাদেরকে কিছু দেখানোর জন্য আমি প্রস্তুত, বাট আপনারা দেখার জন্য প্রস্তুত কিনা আমি তো জানি না, বাট তারপরও এই দেখেন
কি রে,
কি করতেছস। কেন এখন চেহারা দেখাইতে কি লজ্জা লাগে? এই যে লজ্জা লাগতেছে। এই এখানে কি? হ্যাঁ,
ও ডাকছিল ওই জন্য।
আমার দেখি কি কট খেয়েছিস নাকি? কাশতেছিস কেন?
তুমি আমাকে ডাকছো কেন? কট খাইতে যাবো। আরেকজন কি বলে, দরজা খোলা রুমে কট খাওয়ার কি আছে?
রুমের তো দরজা খোলা, কিন্তু আমার রুমের তো দরজা চাপাই দিয়ে চলে আসছো। সেখানে পেটটা বড়াই যে আমি খাওয়াই দিছি, এই একটু বড়াই আমি খাওয়াই দিছি, তুই এখানে কি করস? খায়া টায়া শেষ করে, খাওয়া শেষ করে আসিয়ে হেতির কাছে কি? হ্যাঁ, হেতির রুমে কি? হ্যাঁ, এদিক তাকা।